কৃষাণুকে নিয়ে পার্কে গেলাম, ফুচকা খাওয়ার জন্য লাইনও দেওয়া লাগলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকাল সকাল আমার গোপাল সোনার কাছে চলে আইছি। আজকে এত ফুল ফুটছে যে গলায় মালাও গেঁথে দিছে মামুনি, সাদা ফুল দিয়ে, আর জবা ফুলগুলো ইসে দিছে, চরণে দিছে। আর মুরগির মাংস রান্না করছে আজকে। আর এদিকে আলু মানে পেঁয়াজ আর করলা ভাজি, আর একটা কী যেন রান্না করছিলাম, আর ভিডিও করা হয়নি, মানে সারাদিন আর ভিডিওই করা হয়নি আজকে। এখন হলো শুক্রবার, তো আজকে বিকালবেলা ভাবলাম কৃষাণুকে নিয়ে যাই ঘুরে আসি। রেডি হয়ে মেঘলা মেঘলা আকাশ ছিল, ওয়েদারে দেখলাম বৃষ্টি হলো রাত 8টা 9টার আগে হবে না। তাই যে কৃষাণু তো রেডি, ঠাকুরের প্রণাম করে যাচ্ছে সে। মানে লিফটের সামনে এসে লিফট আসতে তো একটু দেরি লাগবে, ও মানে সিঁড়ি বাইয়ে উপরে ওঠা শুরু করছে, যে লিফট এসে তাড়াতাড়ি নেমে গেছে। আর ওইদিকে কিষানের বাপিও রেডি চলে আসছে, মানে ও তাই তাই দিতে দিতে যাচ্ছে, খুব খুশি। আমার দিক তাকাই রয়েছে যে আমি ভিডিও করতেছি, ও ঠিক পাচ্ছে। মানে ও সবসময় আটকা থাকে তো মাঝে মাঝে ঘুরতে নিয়ে যায়, আর বিকালবেলা বাইরে নিয়ে যায়, সারাদিন ঘরের ভিতর থাকে ছেলে। এদিকে বাইকটা বের করে নিল, আর ভিডিও করা হয়নি কারণ বাচ্চা নিয়ে বাইকে উঠি তো আর বাইকে উঠার ভিডিও করিও না। আর এই যে রমনা পার্কে চলে আসি, ধারে কাছেই পার্কটাই আছে, তাই পার্কেই আনলাম। আজকে শুক্রবার, এত ভিড়, আগে জানলে আজকে আসতাম না, অন্য একদিন আসতাম, কিন্তু অনেক ভিড় থাকলেও কি ওর সব কিছুতেই চড়াইতে পারছি আমি। এই যে অনেক ভিড় আজকে, ভিড়ের শেষ নাই। আর এই যে ওর ইসে চলে গেছি, ও খেলতেছে এখন, এই যে ওরে উঠাই দিচ্ছে আমি আর ও খেলছে। আর কিষানোর বাপি তো দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছে, ও পারতেছে না, সব মহিলা মানুষ তো। আমি বললাম যে তুমি দাঁড়াও আর আমি উঠাই, কারণ মহিলা মানুষের মধ্যে একটা পুরুষ মানুষ পারবেও না। ভাবছি যে আমি উঠাই, তুমি দাঁড়াও, তুমি পারবা না। পরে এখানে একটা আনছি, সব বাচ্চা মানে কিষানোই সবচেয়ে বাচ্চার ভিতর। পরে একটা মহিলা বলল কি যে আমার বাবুর কোলে দাও ওরে, তারপরে যে কোলে বসিয়ে দিছে, নাই কোলে না দিলে একা একা ইও পাবে, ভয়ও পাবে, পড়েও যাবে। আর ও তো দোল খাইতে খাইতে প্রথমে হাসতেছিল, তারপর হালকা ঘুম এসে গেছে, পরে তাড়াতাড়ি নামাই নিছে যে তুমি ঘুমাই যাবে আর কিছুই দেখতে পারবে না। আর এদিকে বাবল ফুটোচ্ছে, ও দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, মানে পাড়া দিবে ধরবে। আর এখন ভাবছে যাই পার্কটা পুরো ঘুরে নিই, ঘোরার আগে আর একবার এই রাইডে একটু চড়াই নিই। এই যে ওর বাবা ধরছে, আমি ভিডিও করতেছি। মানে ও চালাক আছে, অনেক মানুষ তো একবার বসে আর নামবে না, ধরে রাখছে, আস্তে আস্তে নামবে, ও বসেই থাকবে, নামবে না, কারণ পিছের লোক আছে, ও সরে গেলে আবার চলে আসবে লোক। এই যে ও খুব খুশি আজকে। সেদিনকে নিয়ে গেছিলাম পার্কে, কিন্তু বেশি সময় চড়তে পারে নাই, তাই আজকে আবার নিয়ে গেছি।
কারণ আমরা তো ঘুরতে যেতে পারি, আমরা বড় মানুষ, ও ছোটো মানুষ, ওকে নিয়ে গেছে যাতে ও খুশি হয়। যে এইগুলো একটু ঘোরাই টুরাই দিচ্ছে ওর বাবা। আমি পার্কটা পুরো ঘুরিয়ে দিছি। কি যে অবস্থা, বড়দের অনেক খেলনা ছিল, যেরকম রিন ছিল, ঝোলে অনেক কিছুই ছিল, কিন্তু ছোটদের অত ছিল না। এখন মাঠে আইছি, মাঠে বসেও মানে হেঁটে যাবে। আর এদিকে পিচ্চি বাচ্চা মানে একটা মেয়ে গাড়ি নিয়ে এসেছে, ওই গাড়িতেও চললো একটু। বল গাড়ি মানে বাসা মনে হয় পাশেই সব কিছুই নিয়ে এসেছে। ও একটু চড়ছে আর চড়ে ভু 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 করতেছে। ও তো খুব খুশি, পড়ে গেছিলো, মানে চড়তে চড়তে উঁচু নিচে জায়গা তো পড়ে গেছিলো একবার। আর এই যে নৌকা, নৌকায় আর উঠি নাই, দাঁড়ায় দেখতেছিলাম, কৃষাণুকে নিয়ে আর উঠি নাই, বসে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম। পরে রমনা কালী মন্দির মানে রমনা পার্ক থেকে চলে গেলাম উদ্যানে। উদ্যানেও আজকে অনেক ভিড়, এই যে কি যে ভিড় বলা বাইরে। একটা পিৎজা অর্ডার দিছি, 1 ঘন্টা পর দিছে। ফুচকাও লাইন ধরে দাঁড়াই খাওয়া লাগছে, অনেক ভিড় আজকে। তারপর পিৎজা খাবো জায়গাও নেই, তারপর বাসায় এনে খেয়েছি। আর এই যে ফুচকার দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পরে পাইছি, আর পিৎজা বাসায় এনে খেয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক।